বিসমিল্লাহির রহমানির রহিম। এসএসসি পরীক্ষার পুনর্নিরীক্ষণের ফল প্রকাশ দেখে নিন, প্রকাশিত হয়েছে আজকে, দেখতে পাচ্ছেন এগারো June দুই হাজার চব্বিশ বারোটা পাঁচ পিএম। সঙ্গে থাকুন, বিস্তারিত জানাচ্ছি এবং আপনারা যেভাবে result দেখবেন সেই নিয়ম দেখাচ্ছি এবং pdf ফাইলগুলো download যেভাবে করবেন দেখতে পাচ্ছেন এখানে রয়েছে, এখানে ঢাকা বোর্ডের, এবং যেভাবে আপনারা result দেখবেন সব link আমি দিয়ে দিব এবং নিয়মকানুন দেখাচ্ছি। এখানে একটু সংক্ষিপ্ত আকারে এই সংবাদটা পড়ে নিচ্ছি। চলতি বছরের এসএসসি সমান পরীক্ষার পুনর্নিরীক্ষণের ফল প্রকাশ করা হয়েছে। আজ মঙ্গলবার এগারোই June এ ফল প্রকাশ করা হয়েছে। শিক্ষা বোর্ডের ওয়েবসাইট সহ একাধিক মাধ্যমে এ ফল দেখা যাবে। এখানে এর আগে আন্তঃশিক্ষা board সমন্বয় কমিটির সভাপতি এবং ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার the daily ক্যাম্পাসকে এগারোই June ফল প্রকাশের তথ্য দিয়েছিলেন। এই লিঙ্কে ফল দেখা যাবে। ঢাকা বোর্ডের ফল দেখতে এই লিঙ্কে ক্লিক করুন রয়েছে। এস এম এস এর মাধ্যমে যেভাবে দেখবেন দেখতে পাচ্ছেন এখানে রয়েছে, এস এম এস এর মাধ্যমেও দেখা যাবে। এখানে মাদ্রাসা বোর্ডের এস এম এস এর মাধ্যমে আপনারা যেভাবে দেখবেন দেখতে পাচ্ছেন রয়েছে, কারিগরি বোর্ডের রয়েছে। এগুলি একটু ভিডিওটা পজ করে ইচ্ছা করলে আপনারা দেখে নিতে পারেন। এখন আমি চলে যাচ্ছি, আপনারা যেভাবে result টা দেখবেন তো আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে link দিয়ে দিব। এখানে এসে আপনাদের এসএসসি দাখিল ইকুইভ্যালেন্ট এগুলি সিলেক্ট করে নেবেন। এখানে এক্সাম ইয়ার, এখানে board, এখানে roll number, registration number এবং এই অঙ্কটা একটা অঙ্ক থাকবে এখানে, যেমন এখানে রয়েছে পাঁচ যোগ আট, তা বসিয়ে সাবমিট দিলে আপনাদের mark sheet সহ result টা কিন্তু চলে আসবে। এই link টা আমি দিয়ে দিচ্ছি। এছাড়া আপনারা যদি চাচ্ছেন যে আপনারা download করে দেখবেন তাহলে আমি এই link টা দিয়ে দিচ্ছি। এখান থেকে SSC board challenge result দুই হাজার চব্বিশ এখানে দেখতে পাচ্ছেন। এখানে এসে স্ক্রল করে নিচে নামলে কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে সকল বোর্ডের pdf ফাইলগুলো download করে দেখে নিতে পারবেন। আমি এক্সাম্পল হিসেবে ঢাকা এডুকেশন বোর্ডের result টা আমি ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এখানে তিরাশি পাতার এই result টা এখানে চলে এসেছে। এখানে তো এই তিরাশি পাতা এভাবে দেখাতে গেলে সম্ভব না, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনারা ইচ্ছা করলে এখান থেকে download করে দেখে নিতে পারবেন। আমি link দিয়ে দিচ্ছি। এখানে সব বোর্ডে রয়েছে, বরিশাল board, এখানে কুমিল্লা board, জাস্ট এখানে এসে ক্লিক করবেন আর চলে আসবে আপনাদের result টা, দেখতে পাচ্ছেন। আপনারা এইভাবে দেখে নিতে পারবেন। যারা roll registration ছাড়া দেখতে চাচ্ছেন তারা কিন্তু এইভাবে দেখে নিতে পারবেন এখানে এসে। তো এই পর্যন্ত ছিল আজকের ভিডিও। পরবর্তী আপডেট আসলে চ্যানেলে আপলোড দিব। চ্যানেলটি subscribe করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।